ভারত পাকিস্তানের মধ্যে শুরু হওয়া তুমুল উত্তেজনা শেষ পর্যন্ত থেমেছে। হাঁপ ছেড়ে বেঁচেছে দুই দেশের জনগণ। এরই সাথে এসেছে আরও একটি ভালো খবর। লম্বা সময় যুদ্ধবিরতিতে যাচ্ছে রাশিয়া ইউক্রেন। বর্তমান বিশ্বে একাধিক জটিল ও আন্তঃসংযুক্ত সংঘাতের সম্মুখীন। এই পরিস্থিতিতে ইউক্রেনের পক্ষ থেকে রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামানোর জন্য ৩০ দিনের যুদ্ধবিরতির প্রস্তাব, মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় কাশ্মীর নিয়ে ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতিতে রাজি হওয়া এবং গাজা উপত্যকায় ইসরায়েলের অব্যাহত হামলায় সৃষ্ট মানবিক বিপর্যয়, এই তিনটি প্রধান ঘটনা আন্তর্জাতিক মহলে গভীর উদ্বেগের সৃষ্টি করেছে। ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী আন্দ্রিয় সিভিহা ঘোষণা করেছেন, ইউক্রেন রাশিয়ার সঙ্গে একটি পূর্ণাঙ্গ ও নিঃশর্ত ৩ দিনের যুদ্ধবিরতিতে যেতে প্রস্তুত। এই যুদ্ধবিরতি সোমবার থেকে কার্যকর হওয়ার কথা রয়েছে। এই সিদ্ধান্তটি ইউরোপীয় নেতাদের সঙ্গে বৈঠকের পর নেওয়া হয়েছে, যারা শুরু থেকে ইউক্রেনকে সমর্থন দিয়ে আসছেন। ব্রিটেন, ফ্রান্স, জার্মানি ও পোল্যান্ডের নেতারা কিয়েভে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির সঙ্গে সাক্ষাৎ করেন এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে সোমবারের মধ্যে যুদ্ধবিরতিতে সম্মত হওয়ার আহ্বান জানান। তারা হুঁশিয়ারি দেন, যদি পুতিন এই প্রস্তাবে সম্মত না হন তবে রাশিয়ার বিরুদ্ধে কঠোর নিষেধাজ্ঞা আরোপ করা হবে এবং ইউক্রেনকে আরও সামরিক সহায়তা দেওয়া হবে। ২০২২ সাল থেকে রাশিয়া ইউক্রেনের মধ্যে তীব্র সংঘাত চলছে, যা ইউরোপের নিরাপত্তা পরিস্থিতিতে এক বড় ধরনের পরিবর্তন এনেছে। এর আগে বেশ কয়েকবার যুদ্ধবিরতির প্রচেষ্টা করা হলেও বিভিন্ন শর্ত এবং পারস্পরিক অবিশ্বাসের কারণে সেগুলো টেকসই হয়নি। সম্প্রতি রাশিয়া ৮ থেকে ১০ মে পর্যন্ত একটি ৭২ ঘণ্টার একতরফা যুদ্ধবিরতি ঘোষণা করেছিল, যা ইউক্রেন ধোঁকাবাজি হিসেবে আখ্যা দিয়ে প্রত্যাখ্যান করে এবং রাশিয়ার পক্ষ থেকে যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ তোলে। রাশিয়ার পক্ষ থেকে পুতিন ১৫ মে ইস্তাম্বুলে ইউক্রেনের সঙ্গে সরাসরি আলোচনা করার প্রস্তাব দিয়েছেন। তবে তিনি যুদ্ধবিরতির আগে পশ্চিমা অস্ত্র সরবরাহ বন্ধের শর্ত দিয়েছেন। পশ্চিমা নেতারা এই শর্ত প্রত্যাখ্যান করেছেন এবং যুদ্ধবিরতির উপর জোর দিয়েছেন। যদি ৩০ দিনের যুদ্ধবিরতি সফল হয় তবে এটি দীর্ঘমেয়াদে শান্তি আলোচনার একটি সুযোগ তৈরি করতে পারে। রাশিয়া যদি এই প্রস্তাব প্রত্যাখ্যান করে বা যুদ্ধবিরতি লঙ্ঘন করে তবে তাদের উপর আরও কঠোর নিষেধাজ্ঞা আরোপ করা হতে পারে, যা রাশিয়ার অর্থনীতি এবং যুদ্ধ চালিয়ে যাওয়ার ক্ষমতাকে দুর্বল করতে পারে। এই যুদ্ধবিরতি পর্যবেক্ষণে এবং ভবিষ্যৎ শান্তি প্রচেষ্টায় মার্কিন যুক্তরাষ্ট্রের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা থাকার সম্ভাবনা রয়েছে। দক্ষিণ এশিয়া ও ইউরোপে শান্তির বাতাস বইতে শুরু করলেও যুদ্ধবিধ্বস্ত গাজা উপত্যকায় এখনও দীর্ঘ হচ্ছে মৃত্যুর মিছিল।
গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য মতে ২০২৩ সালের ৭ অক্টোবর থেকে ইসরায়েলের অব্যাহত সামরিক আগ্রাসনে এ পর্যন্ত ৫২,৮১০ ফিলিস্তিনি নিহত হয়েছেন এবং ১,১৯,৪০০ জনের বেশি আহত হয়েছেন। এর মধ্যে গত ২৪ ঘণ্টায় ২৩ জন নিহত এবং ১২৪ জন আহত হয়েছেন। অনেক ভুক্তভোগী এখনও ধ্বংসস্তূপের নিচে আটকে আছেন, যাদের উদ্ধার করা সম্ভব হয়নি। তাদেরকে মৃত ঘোষণা করে গাজার তথ্য অফিস জানিয়েছে, প্রকৃত মৃতের সংখ্যা ৬২,০০০-এরও বেশি।